আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বীজ বাজার বিড়ি থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে পার্টওয়ার দেখাবো, ঠিক আছে? আজকে দেশীয় থাকবে, পাকিস্তানি ভার্সন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। একদম লুটপাট সেল, সবগুলো 200 থেকে 300 টাকা ডিসকাউন্টে যাবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজ বাজার বিড়ি। ভাইদের নতুন লোকেশন হচ্ছে Dhaka Eastern Mallika, Elephant Road, Eastern মল্লিকার পঞ্চম তলায়, একদম পিছনে এসকালেটর দিয়ে উঠলেই পাবেন, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা টার্সেল দেয়া, দুবাই সিল্কের ভিতরে হাতায় টার্সেল করা। এটা কিন্তু 3 পিস, এটার ভিতর সিনথেটিকও আছে, আবার দুবাই সিল্কও আছে। দুইটার দুই রকমের প্রাইস।
জি, 1050।
প্রাইস কত এটার? 1050। ভিউয়ার্স, দুইটার দুই রকমের প্রাইস থাকবে। আপনার যেটা চান, যে কোয়ালিটি চান, ভাই কিন্তু সেই কোয়ালিটি প্রোভাইড করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু ব্ল্যাকের ভিতর। এটা ওড়নাটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে 1050 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে?
1050।
ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমে যাবে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1050 টাকা।
1050।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা দুবাই সিল্ক না কটন?
কটন।
আচ্ছা, এটা হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে লেসার করা, ওটা পিওর, এটা প্লাজো কাট। প্রাইস কত ভাইয়া?
850 টাকা।
এটা থাকবে 850-এ।
জি,
একদম নিউ একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, এরপর একদম লাক্সারি একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, হাতায় কাজ ভিউয়ার্স, হাতার কাজটা দেখেন একদম গর্জিয়াস থাকবে। এটা পুরো প্যানেলটা, প্যান্টটাও জর্জেট, ওনাটা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে কত?
1650 টাকা।
1650 টাকা অনলি। একদম 1650-এর ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর open button 2 piece.
Shirt two piece 550 টাকা।
আচ্ছা, প্রাইস 550 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে সেম 500। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, স্ল্যাব কটন। প্রাইস থাকবে কত?
850।
850 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে পাবেন, এগুলো ব্লক করা, ঠিক আছে? স্কিন ব্লক করা। প্রাইস থাকবে কত?
750।
750। এগুলো খুচরা মূল্য, তাই না?
জি,
পাইকারি নিলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের দাম আরও কমে যাবে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। প্যান্ট, এটা হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে 800 টাকা, ঠিক আছে?
800 টাকা।
একদম লুটপাট সেল অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত আপনারা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে?
1350।
1350। আসলে ভাইয়া কিন্তু সবগুলো ড্রেসই আজকে অফারে দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু মোটামুটি সবগুলো ড্রেসই আজকে অফারে পাচ্ছেন। এটা হবে আনারকলি, এটা দেখেন, এটা আনারকলি প্যাটার্নে আছে, নাইরা কাট। প্রাইস কত এটার?
550।
550 টাকা।
এটা একটা ডিজাইন, এটা ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফন, ঠিক আছে? প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, খুব সুন্দর প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1400 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
এটা প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা হবে টু পিস।
ওয়ান পিস 250 টাকা।
আচ্ছা, ওয়ান পিস, এটা প্রাইস 250 টাকায় টপস ওয়ান পিস পাচ্ছেন। এটা একটা ওয়ান পিস 250।
250 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হবে টু পিস, এটা কাবলি টু পিস পাচ্ছেন, পিওর কটন, প্রাইস 600 টাকা মাত্র।
পিওর কটন 600 টাকা।
একদম 600 টাকায় লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে টু পিস 500 টাকা।
না, 350 টাকা।
আচ্ছা, এটা 350। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা জয়পুরি থ্রি পিস, প্রাইস থাকবে 750 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
750।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। প্রাইস থাকবে 750।
750।
এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে,
এটা প্রাইস থাকবে অনলি 850 টাকা।
এটা থাকবে অনলি 850-এ। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।